30 ডিসেম্বর রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ দিয়ে বিপিএল যাত্রা শুরু করবেন সাকিব খানের ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিট্যালস। এবার বিপিএলে তুলনামূলক সবচেয়ে শক্তিশালী ব্যাটিং লাইন আপ বলা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের, যেখানে লিটন কুমার দাসের সাথে আছেন তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম এবং সেই সাথে ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, যে গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে দারুণ ব্যাটিং করেছেন, সেও আছেন ঢাকার স্কোয়াডে এবং আছেন পাকিস্তানের সাইম আয়ুব। যদিও সাইম আয়ুবকে পাকিস্তান ক্রিকেট বোর্ড এনওসি দেওয়ার কোনো সম্ভাবনা নেই, তবুও যদি সাইম আয়ুব আসেন তাহলে এই চার টপ অর্ডার ব্যাটসম্যান ঢাকার ব্যাটিংকে নিয়ে যাবেন অনেক দূরে। সেই সাথে মিডল অর্ডারে সবচেয়ে বড় ভরসার নাম হবেন ইংলিশ ব্যাটার স্টিফেন এসকেনাজি এবং দুই বাংলাদেশি তরুণ ব্যাটার হাবিবুর রহমান সোহান এবং শাহাদাত হোসেন দীপুও আছেন মিডল অর্ডারে। সে সাথে আছেন সাব্বির রহমান, যে ক্রিকেটে প্রত্যাবর্তনের চেষ্টা করছেন এবং বিপিএলে তিনি নিজের জাত চেনাবেন সেটিই বলেছেন সাব্বির রহমান ঢাকা ক্যাপিট্যালস যখন তাকে সাইন করিয়েছিলেন। মুনিম শাহরিয়ার, নিশ্চয়ই এই প্লেয়ারটির কথা সকলের মনে আছে, 2020 সালে যাকে ক্রিস গেলের সাথে তুলনা করা হচ্ছিল, এবার তার কাছেও সুযোগ আছে ঢাকা ক্যাপিটালসের হয়ে প্রত্যাবর্তন করার, যদিও মুনিম শাহরিয়ারকে ব্যাকআপ ব্যাটসম্যান হিসেবে সাইন করিয়েছেন ঢাকা ক্যাপিটালস। এর চমৎকার ব্যাটিং লাইন আপে আরেকটি বড় শক্তির নাম হলো তিসারা পেরেরা। ঢাকা ক্যাপিটালসের এই অলরাউন্ডার শ্রীলঙ্কার অভিজ্ঞ তিসারা পেরেরা, যে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন, দীর্ঘদিন শ্রীলঙ্কার জাতীয় দলে খেলেছেন, তাকে পুরো মৌসুমের জন্য বিপিএলে পাচ্ছেন ঢাকা ক্যাপিটালস। তাই তিসারা পেরেরা ঢাকা ক্যাপিটালসের শক্তি বাড়িয়ে দিবে অনেক গুণে। ঢাকা ক্যাপিটালসের যদি এবার বোলিং অ্যাটাকের দিকে নজর দিই, সেখানে আছেন মুস্তাফিজ, যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সবচেয়ে বড় নাম। মুস্তাফিজ এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন এবং তার সাথে আছেন মুকিদুল ইসলাম মুগ্ধ। মুকিদুল ইসলাম মুগ্ধ গত দুটি আসরে কুমিল্লার হয়ে যে চমৎকার বোলিং করেছেন সেটি নিশ্চয় সকলে দেখেছেন এবং তাদের সাথে আছেন পাকিস্তানি পেসার শাহনাওয়াজ দাহানি, সে কিন্তু এখনও এনওসি পায়নি বিপিএল খেলার জন্য। এবং সেই সাথে আছেন দেশি তরুণ স্পিনার আরিফুল ইসলাম মিতুল, যাকে সম্ভাবনাময় স্পিনার বলা হচ্ছে, তাকেও সাইন করিয়েছেন ঢাকা। তবে তিনি ঢাকা ক্যাপিটালস স্কোয়াডে একমাত্র স্পিনার। সেদিক থেকে আরও প্লেয়ার সাইন করানোর সুযোগ আছে ঢাকা ক্যাপিটালসের কাছে। এবং ঢাকার আরেক পেসার হিসেবে আছেন আবু জায়েদ রাহি, যে গত আসরে বিপিএলের দল পাননি, তবে এবার তাকে সাইন করিয়েছেন ঢাকা ক্যাপিটালস। মাত্র কদিন আগে তিসারা পারেরার সাথে আরেকজন অলরাউন্ডারের কমতি ছিল ঢাকায় এবং সেটি পূরণ করার জন্য যুক্তরাষ্ট্রের অলরাউন্ডার শুভম রঞ্জনেকে সাইন করিয়েছেন ঢাকা ক্যাপিটালস, যে টি-20 বিশ্বকাপে চমৎকার পারফর্ম করেছেন এবং বর্তমানে তারা জ্যাক টেলর, ইংলিশ এ ব্যাটার, যে টি-10 লিগে চমৎকার খেলছেন, তাকে সাইন করানোর জন্য চেষ্টা করছেন এবং তাকে নিয়ে কাজ করছেন এই ফ্র্যাঞ্চাইজি। তাই নির্দিষ্ট দিনে লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সে সাথে সাব্বির রহমান হাবিবুর রহমান সোহান এবং Stephen Eskinazi, Johnson Charles, Thisara Perera এই বিদেশি ক্রিকেটারদের ব্যাট যদি জ্বলে ওঠে, মুস্তাফিজ এবং আবু জায়েদ রাহিরা যদি সামর্থ্যের প্রমাণ দিতে পারেন, তবে ঢাকা ক্যাপিট্যালস এবার বিপিএলে চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল গড়েছেন, যেখানে অস্ট্রেলিয়ান অনেকগুলো ক্রিকেটার বিপিএলে খেলার জন্য আগ্রহ জানিয়েছেন, তাদের মধ্যে থেকেও চাইলে স্পিনার সাইন করাতে পারবেন ঢাকা ক্যাপিট্যালস। ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড নিয়ে আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkverse.